দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। আশা করি সকলেই ভালো আছেন। আমরা আপনাদেরকে আজকে দেখাবো যে ডুবুরিরা কিভাবে কাজ করেন এবং তারা মানুষের জীবন বাঁচাতে নিজের জীবনের ঝুঁকি কিভাবে নেন এবং একজন ডুবুরিকে কাজ করতে হলে কিভাবে তার প্রস্তুতি নিতে হয়। আপনারা ইতিমধ্যেই স্ক্রিনে সে বিষয়টি দেখছেন। এরা সবাই আপনার হচ্ছে fire service এর ডুবুরি দল। এখানে একটি গোসল করতে নেমে একজন কলেজ ছাত্র নিখোঁজ রয়েছেন। দুই বন্ধু গোসল করতে নেমেছিলেন এবং তাদের একজনকে স্থানীয়রা তুলতে পারলেও আর একজন কিন্তু স্রোতের টানে তলিয়ে গেছেন। ঘটনাটি ফরিদপুর জেলার সুইচ গেট এলাকায়, অর্থাৎ হচ্ছে পদ্মা নদী থেকে কুমার নদে যেখানে পানি প্রবেশ করে সেই জায়গাটিতে সেই নিখোঁজ কলেজ ছাত্রের সন্ধানে কিন্তু আপনার হচ্ছে উদ্ধার অভিযান শুরু করবে fire service এর ডুবুরি দল। তারা প্রস্তুতি নিচ্ছেন। আমরা বিভিন্ন সময়ই দেখি বড় বড় নৌ দুর্ঘটনা বা পানিতে যে কোনো ধরনের দুর্ঘটনা, পানিতে মানুষের পড়ে যাওয়া, নিখোঁজ হওয়া, নিহত হওয়া, এই ক্ষেত্রে কিন্তু এই ডুবুরি দল কাজ করেন এবং উদ্ধার অভিযান চালান। সেক্ষেত্রে কিন্তু এই পেশাটা প্রচণ্ড রকমের ঝুঁকিপূর্ণ একটি পেশা। আপনারা দেখতে পারবেন যে কতগুলো যন্ত্র বা গিয়ার তাদের শরীরে থাকে এবং এগুলো নিয়ে স্বাভাবিকভাবে হাঁটাচলা করাও কিন্তু মুশকিল এবং পানির নিচে কাজ করাটা এমনিতেই তো কঠিন একটি কাজ। সেই কাজটি কিন্তু তারা করে আসেন কিন্তু আপনার হচ্ছে মানুষের জীবনের বাঁচানোর তাগিদে, মানুষের উপকারের তাগিদে। এই মুহূর্তে আমরা দেখছি যে fire service এর ডুবুরি দল ঘটনাস্থলে এসছেন এবং তারা পানিতে নামার প্রস্তুতি নিচ্ছেন এবং তারা যে যে জিনিসপত্রগুলো প্রয়োজন তাদের সেগুলো তারা তাদের যে নির্দিষ্ট যে পোশাক, সেই পোশাক পরিধান করলেন এবং যে জিনিসপত্রগুলো দরকার সেগুলো তারা তাদের শরীরে সেট করে নিচ্ছেন। এই মুহূর্তে তারা যে অক্সিজেন সিলিন্ডারটি, দুইটি সিলিন্ডার, সেটি পিঠে তারা বহন করছেন এবং হচ্ছে এই অক্সিজেন সিলিন্ডার নিয়েই তারা পানিতে নামবেন। নিঃসন্দেহে কাজটি ঝুঁকিপূর্ণ এবং হচ্ছে প্রশংসনীয়, কারণ হচ্ছে সবাই তো অনেকেই অনেক পেশার সাথে জড়িত আছেন, কিন্তু এভাবে জেনে শুনে বুঝে নিজের জীবনের ঝুঁকি নিয়ে অন্যের জীবন বাঁচানো, এটি খুব কম মানুষই এই ঝুঁকিটা নিয়ে থাকেন। তবে গতকাল একটি জিনিস দেখেছি, খুব ভালো লেগেছে, সেটি হচ্ছে এই <coughs> দুঃখিত আমি, এই বন্ধু দুইজন বা এই দুই কলেজ ছাত্র যখন পানির স্রোতের টানে তলিয়ে যাচ্ছিলেন, তখন স্থানীয় বেশ কিছু যুবক নিজের জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু সাথে সাথে ওই স্রোতের মধ্যেই কিন্তু পানিতে ঝাঁপিয়ে পড়েন এবং একজনকে তারা টেনে তুলতে সক্ষম হন, অপরজন তলিয়ে যান। সেই তলিয়ে যাওয়া ব্যক্তির বা তলিয়ে যাওয়া কলেজ ছাত্রের সন্ধানেই কিন্তু কাজ করবে এই প্রশিক্ষিত ডুবুরি দল। তারা দেখছেন যে তাদের গিয়ারগুলো সেট করে নিচ্ছেন। মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমরা সবাই তো বলি যে ডুবুরিরা উদ্ধার অভিযান চালাচ্ছেন বা ডুবুরিরা কাজ করছেন, কিন্তু একজন ডুবুরি কাজ করার আগে কিভাবে প্রস্তুতি নেন বা কি কি যন্ত্রপাতি বা কি কি জিনিসপত্র তাকে নিতে হয় সাথে, সেটি আসলে দেখানোর চেষ্টা করছি। আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই দেখেছেন এর আগে, অনেকেই দেখেননি। যারা দেখেননি তাদের জন্য আসলে ভিডিওটি করা। এই দুই ডুবুরি, দুই ভাই, এরা হচ্ছে পানিতে নামবেন, অর্থাৎ যেখান থেকে পদ্মা নদীর পানি কুমার নদে প্রবেশ করছে। এখানে প্রচণ্ড স্রোত ছিল, কিন্তু এই উদ্ধার অভিযানের চালানোর জন্য গেটগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। গেটগুলো বন্ধ করে দেওয়ার ফলে যেটি হয়েছে যে স্রোত কিছুটা কমে আসছে, কিন্তু তারপরও যে স্রোত এখনও রয়েছে সেটা তারও তীব্রতা কোনো অংশেই কম নয়। আমরা দেখতে পাচ্ছি যে প্রস্তুতি নিচ্ছেন ডুবুরি দল। তারা এখনই পানিতে নামবেন নিখোঁজ ছাত্রের সন্ধানে। একটি বিষয়ে বলে রাখি যে এই ডুবুরি দল তারা যেখানেই পানিতে মানুষের বিপদের খবর শুনতে পেলেই দ্রুত সময়ের মধ্যে তারা ঘটনাস্থলে পৌঁছে যান এবং হচ্ছে উদ্ধার অভিযানে নেমে পড়েন। ঠিক ঈদের 2 দিন আগেও কিন্তু ফরিদপুর জেলার চরভদ্রাসনে একটি ট্রলার ডুবির ঘটনা ঘটে। সেই জায়গাটিতেও কিন্তু এই ডুবুরি দল গিয়েছিলেন এবং সেটিও কিন্তু একেবারে পদ্মা নদীর মধ্যে ছিল। সেই জায়গাটিতে তারা 2 দিন ব্যাপী অভিযান চালিয়েছেন, কিন্তু যেটি হয়েছে তীব্র স্রোতে যে নিখোঁজ ব্যক্তির দেহটি চলে গিয়েছিল আপনার মুন্সিগঞ্জের জেলার মধ্যে, পরে সেখান থেকে নৌ পুলিশ সেই দেহটি উদ্ধার করে। এখন হচ্ছে এই জায়গাটিতে পানিতে কিভাবে নামবেন এই ডুবুরি দল, আমরা সেটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব এবং কিভাবে তারা তাদের কাজটি করেন সেটিও আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন আমাদের ভিডিওটি।
যেটি বলছিলাম যে ঘটনাটি কিন্তু ফরিদপুর জেলার এবং এই ডুবুরি দল হচ্ছে ফরিদপুর fire service যে স্টেশন, সেই স্টেশনের ডুবুরি দল। তারা হচ্ছে পানিতে কোনো মানুষের জীবন বিপন্ন হলে বা কোনো প্রাণীর জীবন বিপন্ন হলে বা কোনো দুর্ঘটনা ঘটলে তারা ঘটনাস্থলে ছুটে যান এবং উদ্ধার অভিযানে অংশ নেন। তারা মানুষের জানমালের যতটা ক্ষতি কমিয়ে আনা সম্ভব সেই চেষ্টাটি করেন। এখানেও তারা সেই একই কাজটি করতে আসছেন। আমরা দেখানোর চেষ্টা করছিলাম আসলে মূলত এটি যে ডুবুরি দল আসলে কিভাবে কাজ করে। আমরা দেখতে পাচ্ছেন যে আপনারা যে এই যে গিয়ারগুলো এই ডুবুরি এরা পরেছেন, তাতে কিন্তু স্বাভাবিকভাবে হাঁটা চলা মুশকিল এবং সামনের দিকে হাঁটা যাওয়া সম্ভব না, পিছন দিকে একটু একটু করে হেঁটে তারা আগাচ্ছেন। এবং এই যে নৌকা, এই নৌকায় তারা উঠবেন এবং এই নৌকায় করে তারা পানিতে গিয়ে নির্দিষ্ট জায়গায় গিয়ে তারা dive দিবেন।
কষ্টের কাজ হবে।
আগে বলেছি যে এটি বেশ ঝুঁকিপূর্ণ একটি কাজ, জেনে শুনে এই ঝুঁকিটা খুব কম মানুষই নিয়ে থাকেন। এই fire service এর যে ডুবুরি দল রয়েছে, তারা কিন্তু প্রতিনিয়ত মানুষের কল্যাণে এই কাজটি করে আসছেন। আমি ব্যক্তিগতভাবে তাদেরকে ধন্যবাদ জানাই, আমি ব্যক্তিগতভাবে তাদেরকে স্যালুট জানাই। এরাই আসলে রিয়েল হিরো। সফলতা আসলে সফলতা ব্যর্থতার হিসাবটা যদি আমরা না করি, যে তারা যে কাজটি করেন আসলে,
এই মুহূর্তে রয়েছে ফরিদপুর শহরের সুইচ গেট, হচ্ছে কুমার নদ থেকে,
এটি মূলত যে মানুষের জীবন বাঁচানোর জন্য জীবনের ঝুঁকি নেওয়া নিঃসন্দেহে প্রশংসনীয় একটি কাজ।
নদী থেকে কুমার নদের যে উৎস মুখ, সেই উৎস মুখে কিছুক্ষণ আগে গোসল করতে নেমে
দেখছেন যে তারা নৌকায় উঠেছেন এবং কিছু সময়ের মধ্যেই তারা dive দিবেন এবং সেই বিষয়টি আপনাদেরকে দেখাবো আমরা।
যে একজন তারা মাধ্যমে।
যে জায়গাটিতে আসলে এই কলেজ ছাত্রটি নিখোঁজ হয়েছেন, সেই জায়গায় তারা যাওয়ার চেষ্টা করছেন এবং সেখানে তারা ডাইভটি দিবেন মূলত। এবং হচ্ছে নির্দিষ্ট সময়ে উপর থেকে যে দড়িটা থাকে, দড়ি নিয়ে একজন থাকবে, তিনি এই নির্দিষ্ট সময় পর পর সংকেত দেবেন। নিচ থেকে উপরে সংকেত এবং উপর থেকে নিচে সংকেত কিন্তু এই দড়ির মাধ্যমেই যাওয়া আসা করবে। তো আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে কিভাবে কাজ করে ডুবুরি দল। ভালো থাকবেন, কথা হবে পরবর্তীতে।
প্রচুর ভিড় থাকে। তো এখানে এসে দুই বন্ধু গোসলে নেমেছে, এক বন্ধু উঠেছে কিন্তু আরেক বন্ধু ডুবে সে পানিতে ডুবে গেছে।
একদিন বাড়ি ফিরছে সংবাদে। ডুবুরি তাদের সন্ধান চালিয়ে যাচ্ছে। চারপাশে হাজারো উৎসুক দর্শক তারা দাঁড়িয়ে আছে, তারা দেখছে বিষয়টি।
লক হয়ে যায়।
যতটা সময় নিচে আছে
লাইট তো নাই,
পাইলেও।
লাইট নেই।